হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব, নমস্কার, শুভেচ্ছা। আজকে চলে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর মণিপুরি শালের কালেকশন নিয়ে। আর যারা সিলেটের ঐতিহ্যবাহী মণিপুরি শাল চাচ্ছেন তারা চলে আসতে পারেন রেসিকা বুটিক্সে। রেসিকা বুটিক্সে চলে এসেছে মণিপুরি শাল। এটা দেখেন উলের মতন। এগুলা হচ্ছে আমাদের তাঁতিদের নিজস্ব হাতের তৈরি, এগুলা মেশিনে না, এগুলো হচ্ছে হাতের তৈরি শাল, মণিপুরি শাল এবং বড় শাল, যে কেউ এটা ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। নয়শো পঞ্চাশ টাকাতে সুন্দর একটা মণিপুরি শাল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার। আর এগুলা আমাদের সিলেটের ঐতিহ্যবাহী মণিপুরি, আর ওরা নিজেদের হাতের তৈরি, এগুলা এগুলা মেশিনের তৈরি না, এটা হচ্ছে হাতের তৈরি শাল, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এটাও দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে এই অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার খুবই সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলুন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ব্লু ওয়াটার শপিং সিটি, একশো চোদ্দো নং শপ, কেলভিটো সিঁড়িতে উঠে হাতের বামে এসে মুখ বরাবর চলে আসলে পেয়ে যাবেন রেসিকা বুটিক্স। এটা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটাও দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা শাল অসম্ভব সুন্দর এবং ইউনিক ডিজাইন। এগুলা যে কোনো সময় ইউজ করার মতন এবং ট্রেডিশনাল। এটা হচ্ছে একটা ট্রেডিশনাল শাল। আর এগুলা কিন্তু আপনারা সব যে কোনো সময় ইউজ করতে পারবেন, কারণ এগুলা কালেকশনে রেখে দিতে পারবেন, এগুলা চল যাবে না। আর এই শালগুলা খুবই আরামদায়ক এবং প্রচুর উম রয়েছে, অনেকটা উলের মতো মনে হয়। আর এটা পেয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর মণিপুরি শাল, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে। যারা প্রিয়জনদের জন্য গিফট দিতে চান, অনেক সময় আমাদের বিয়ের অনুষ্ঠানে যেতে হয় বা যে কোনো ম্যারেজ ডে, যে কোনো অকেশনে যেতে হয়, আমাদের গিফট দিতে হয়। তো আপনারা চাইলে এরকম একটা শাল গিফট দিয়ে দিতে পারেন, বিয়ের অনুষ্ঠানেও শাল গিফট দিয়ে দিতে পারেন, ম্যারেজ ডে প্রোগ্রামেও শাল গিফট দিতে পারেন, বা প্রিয়জনদের বার্থডে উপহার হিসাবেও এই শালগুলা গিফট দিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন সিলেটের ঐতিহ্যবাহী মণিপুরি শাল। একটু আনকমন ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর, রেডের মধ্যে ডিজাইনটা অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলুন। মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর মণিপুরি শাল। এটাও দেখেন খুবই সুন্দর, এটাও হচ্ছে এই নীল মধ্যে, সি গ্রিনের মধ্যে। আর এটা কিন্তু ছেলেরা ইউজ করতে পারবে। অনেক ছেলেরা রয়েছেন যারা পাঞ্জাবির সাথে কিন্তু অনেকে শাল ইউজ করে থাকেন, আপনারা চাইলে পুরুষরাও কিন্তু এটা ইউজ করতে পারবেন, পাঞ্জাবির সাথে এটা ইউজ করতে পারবেন। অনেক সময় অনেক অকেশনে কিন্তু অনেকে পাঞ্জাবি পরে শীতের সময়, তখন কিন্তু শাল ইউজ করেন। এই শালগুলোও কিন্তু আপনারা পুরুষরাও ইউজ করতে পারবে। খুবই সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে। অনেক মা কালা চাচি রয়েছেন যারা একটু হালকা কালারফুল বড় শাল চান, এটা কিন্তু প্রচুর বড় রয়েছে, এটা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলেন। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর মণিপুরি শাল। এটা দেখেন রেডের মধ্যে খুবই সুন্দর, রেড এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলুন। মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী মণিপুরি শাল। মণিপুরি শাল এবং তাঁতিদের হাতে নিজস্ব হাত দিয়ে তৈরি করা, এগুলো মেশিনের না, এগুলো হচ্ছে হাতের তৈরি শাল। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন মণিপুরি শাল।